শারজার উইকেট আরও একবার প্রমাণ করল, টি টোয়েন্টিতে শুধু বড় রান করলে জয় নিশ্চিত হয় না। আরব আমিরাতের বিপক্ষে দুইশো পাঁচ রান করেও এক বল হাতে রেখে দুই উইকেটে হেরে গেল বাংলাদেশ। প্রথমে ব্যাট করে বাংলাদেশের শুরুটা ছিল দুর্দান্ত। তানজিদ হাসান তামিম ও লিটন দাস নব্বই রানের জুটি করেন। তানজিদ তেত্রিশ বলে উনষাট, লিটন করেন চল্লিশ রান। তৌহিদ হৃদয় ঝড় তোলেন চব্বিশ বলে পঁয়তাল্লিশ রান করে। নির্ধারিত বিশ ওভারে বাংলাদেশ তোলে দুইশো পাঁচ রান। জবাবে ব্যাট করতে নেমে আরব আমিরাতের ওপেনার জোহাইব ও ওয়াসিম একশো সাত রানের জুটি করে ম্যাচ জমিয়ে দেন। জোহাইব আউট হন আটত্রিশ রানে, তবে ওয়াসিম খেলেন বিধ্বংসী ইনিংস, বিয়াল্লিশ বলে বিরাশি রান। বাংলাদেশ ম্যাচে ফেরে যখন শরীফুল ইসলাম ওয়াসিমকে ফিরিয়ে দেন। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারালেও আরব আমিরাত হাল ছাড়েনি। শেষ দুই ওভারে প্রয়োজন ছিল উনত্রিশ রান। উনিশতম ওভারে শরীফুল দেন সতেরো রান ও এক ওভার থ্রোতে বাড়তি পাঁচ রান। শেষ ওভারে তানজিম হাসান সাকিবের নো বল ওয়াইড আর দুই রান আউট মিসে ম্যাচ হাতছাড়া হয়ে যায় বাংলাদেশের। হায়দার আলী ছয় বলে পনেরো রানের ঝড়ো ইনিংস খেলে দলকে জয় এনে দেন। শেষ ওভারে দরকার ছিল বারো রান, যা তুলে নেয় আরব আমিরাত এক বল বাকি থাকতেই।